দেশের বাইরে প্রবাসে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, আমরা এই মুহূর্তে সৌদি আরবের মেট্রো রেলে উঠেছি। আলহামদুলিল্লাহ, আমরা জামরাতে শয়তানকে পাথর নিক্ষেপ করার জন্য গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের তৃতীয় দিনের মতো জামরায় পাথর নিক্ষেপ করা শেষ হয়ে গিয়েছে। আমরা দেখতেছি আমরা মেট্রো রেলে উঠেছি। এখানে কিছু ডিসিপ্লিন স্কাউটের ছেলেপেলেগুলো উঠেছে। আমরা মেট্রো রেলের স্টেশনেও আমরা উঠতেছি, নামতেছি, সবগুলোই আপনার ইয়াতে দেখানো হচ্ছে ডিসপ্লেতে। যেমন আমরা যদি দেখি এই জায়গার মধ্যে,
المحطة القادمة هي محطة منى 1. The next station is Mina 1.
আচ্ছা, বলতেছে সামনের নেক্সট স্টেশন মিনা, মিনার 1। আমরা মিনা 1 2 3, 3 নম্বর স্টেশনে আমরা উঠেছি। আমরা এখান থেকে মিনা তাঁবু দেখতে পাচ্ছি। আল্লাহু আকবার কাবীরা। মিনার তাঁবু মেট্রো রেল থেকে দেখতে কেমন লাগে আপনারা দেখুন। ছোট ছোট কিন্তু অনেক বড় তাঁবু, উপর থেকে ছোট ছোট দেখা যাচ্ছে। আসলে মাথাগুলো ছোট কিন্তু বাইরে অনেকটা চওড়া, বারান্দার মতো। লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। দেখুন পাহাড়। লা শারীকা লাক। আমার একটা
القطار يقترب من محطة منى 1. The train is approaching Mina station.
আর একটা রেল স্টেশনে চলে আসলাম। মুহূর্তের মধ্যে একটা থেকে আরেকটা চলে আসতেছে।
وصل القطار لمحطة منى 1.